Kansat বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার একটি জনপদ। আর এই জনপদে বসে বাংলাদেশের বৃহত্তম আমের বাজার।
আজকে এসেছি আপনার দু হাজার কেজি। রেট খুব ভালো না বছরে, খুব কম দাম আমের।
সবাই তো বলছে যে দাম কম পাচ্ছে, এবার দাম বেশি দিচ্ছে না।
ওর আগে পিটানি দিতে হবে, ডাইরেক্ট লাঠির বাড়ি মারতে হবে। আড়তদাররা এক আর আড়তদারে চার কেজিও খায়, দু কেজিও খায়, ব্যাপারে পাঁচ কেজি পর্যন্ত খায়।
যা ছাইলা পিলা হয় না, এই যদি আম খায় তো ছাইলা হয়ে যাবে ইনশাল্লাহ।
প্রতি আমের মৌসুমে দেশের এই বৃহৎ আম বাজারে প্রায় শত কোটি টাকার উপরে আমের ক্রয় বিক্রয় হয়। আজকের ভিডিওতে তুলে ধরব এই আম বাজারে আম ক্রয় বিক্রয়ের বাস্তব চিত্র, শোনাবো আম চাষি ও ব্যবসায়ীদের গল্প। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি Alimur Reja.
এই আমের ন্যায্য মূল্য পাচ্ছে না, কারণ এই প্রতি মণ আম নির্ধারণ করা হচ্ছে বাহান্ন কেজিতে। এ বিষয়ে আপনি কি বলেন? আমের বাগান দর্শন শেষ হলো, আম কেনা, আম খাওয়া প্রায় শেষ হলো। এখন আমরা যাচ্ছি হচ্ছে Kansat আম বাজারে, যেখানে আম বিক্রি হয় এবং বাংলাদেশের সব থেকে বড় আম, একই সাথে এটা হচ্ছে এশিয়া মহাদেশের অন্যতম আম বাজার। এই আম বাজারে দেখেন আম যাচ্ছে, এই যে ক্যারেট করে করে আম যাচ্ছে এগুলো বিক্রির জন্যে। আর এই যে এই যে আম খাচ্ছে, এই যে কেমন লাগছে আম?
অনেক সুন্দর, অনেক সুন্দর,
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। এখন এই যে আমরা কানসাটে যাচ্ছি, এই যে রাস্তার উভয় পাশে কিন্তু সব আম বাগান। দুটো একটা ঘর বাড়ি যা দেখা যাচ্ছে এই শেষ, বাট ঘর বাড়ি ছাড়া যতটুকু জমি আছে এখানে, ল্যান্ড আছে, সবই কিন্তু আম বাগান। এই যে রাস্তার এই পাশে এগুলো বড় বড় গাছ, এই গাছগুলো সব বিশাল আকৃতির গাছ এবং গাছ ভরা আম। হয়তো ক্যামেরাতে কত ভালো দেখা যাচ্ছে আমি জানি না, বাট সব কিন্তু আমে ভরা, গাছগুলো সব আম আর আম ভরা। এই যে রাস্তার উভয় পাশে সব আম বাগান।
Chapainawabganj জেলাকে বলা হয় আমের রাজধানী। আর সেই Chapainawabganj জেলার শিবগঞ্জ উপজেলার কানসাটে বসে বাংলাদেশের বৃহত্তম আমের বাজার। প্রতি আমের মৌসুমে দেশের এই বৃহৎ আম বাজারে প্রায় শত কোটি টাকার উপরের আমের ক্রয় বিক্রয় হয়। আমের সময় প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত জমে থাকে এই আম বাজার।
Rajshahi ও চাঁপাইনবাবগঞ্জে অনেক আমের বাজার থাকলেও Kansat আমের বাজার পাইকারি বাজারের জন্য সবচেয়ে বড় এবং বিখ্যাত।
কি অবস্থা, আম নিয়ে আসছেন আপনারা? আপনাদের কি আম এটা? কত করে বিক্রি হতে পারে? এটা কি আম?
আঠারোশো। ল্যাংড়া।
এটা ল্যাংড়া আম, এটা আঠারোশো করে বিক্রি হবে।
আঠারোশো দু হাজার।
এখানে প্রচুর আমের গাড়ি। এটা কি আম ভাই?
ভাইটা এটা লখনা।
লকনা আম না?
জি, লখনা এটা।
এটা খিসাপাত আম।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
দাদন চক বালুডুঙ্গি থেকে।
কত মণ নিয়ে আসছেন আপনি?
প্রায় আট মণ হবে।
আট মণ। আপনার আম নাকি?
আমার আম।
আপনার নিজের বাগান?
নিজের বাগান।
কত করে বিক্রি হতে পারে?
এটা বাইশশো তেইশশো।
সামনে আমরা আরো দেখছি এই আমগুলো যাচ্ছে মূলত।
আমের ফলনটা অবশ্য পাবো তো দাম পাচ্ছি না, দাম দাম কম।
তাই?
জি, এই বৃষ্টির কারণে দামটা কম হয়েছে। আশা করছি ঈদ পর হয়তো, ঈদের এক সপ্তাহ পর আশা করছি হয়তো দাম উঠতে পারে।
আজকে কত করে বিক্রি করতে পারেন?
মনে করছি হয়তো হাজার কি হয়তো হাজার পঞ্চাশ এরকম। এখানে বাহান্ন কেজিতে মনে হচ্ছে আমার।
এই যে পাশে হচ্ছে এক পাশে আম এই যে যাচ্ছে বিক্রির জন্য, আর এক পাশে আম বিক্রি হয়ে ফিরে আসছে আর কি। এটাই হলো মূলত Kansat আমের বাজার। এদিকে আবার মারামারি লেগে গেল কেন? এটা হচ্ছে আমের বাজারে সব আম যাচ্ছে বিক্রির জন্যে। আমরা বাজারটাকে ঘুরে ঘুরে দেখি। এটা কি আম?
কালীভোগ।
কত করে মন বিক্রি হবে?
দেখা যায় বাজার ফের কত লাগছে।
আপনি কত করে চাচ্ছেন?
হ্যাঁ, ষোলোশো চাচ্ছি।
এটা কি নিজের গাছের?
নিজের গাছের।
এগুলো কি আম?
হিমসাগর।
এটা হিমসাগর। হিমসাগর কত করে?
এই আপনার তিন হাজার, বত্রিশশো, আড়াই হাজার, ঠিক নাই, যেরকম আম সেরকম দাম।
আপনি কি আম ব্যবসা করেন নাকি আমের আপনার বাগান আছে?
আমার আমের বাগান আছে, আম ব্যবসায়ী।
আপনার কতটা বাগান?
বাগান আছে, বেশ কিছু আছে।
কত বিঘা?
আমরা তো বাগান কিনি মূলত বিঘে হিসাবে না, মানে ঝাড় হিসাবে, পিচ হিসাবে। আমরা পাতে কিনি, তারপরে মুকুলে কিনি, আম দেখে কিনি।
কত গাছ কেনা আছে?
সাত আটশো মন হবে মোট আম।
দাম কেমন পাচ্ছেন?
এবার একটু দাম কম।
এই কম হওয়ার কারণ কি?
কম হওয়ার কারণ হয়তো আমদানি বেশি বা অন্য অন্য জায়গার আম সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে, তাই হয়তো দাম কম, কি এটা হতে পারে। আর এখন তো বৃষ্টি, এই তিন দিন থেকে বৃষ্টি চলছে, সেই জন্য হয়তো কম।
কি আম এটা?
গুটি।
গুটি। গুটি আম। এটা কি কত করে মন এগুলা?
এগুলা রেট তো বাইশশো তেইশশো ছিল, এখন তো গ্রাহকই ভিড়ে না।
তাই নাকি?
হ্যাঁ, এখন ঈদটা করবো কি হলে তাতে চিন্তা করছি।
মানুষ কিনতেই যাচ্ছে না।
না।
এটা ভাইদের কি আম এটা?
হিমসাগর।
হিমসাগর। হিমসাগর কত করে চলছে এখন?
এটা আপনার কিছুদিন আগে চলছিল আপনার পঁচিশশো ছাব্বিশশো, এখন বলছে দু হাজার আঠারোশো।
দাম কমে গেছে এটা বৃষ্টির কারণে?
বৃষ্টির কারণে।
ভাই আপনাদের এটা কি আম? গুটি আম না? কেমন দাম যাচ্ছে?
আছে বারোশো তেরোশো হাজার এগারোশো কইছে। অন্য বছর আপনার দাম বেশি ছিল এটা আমার,
এবার দাম কম। এটা কি আম?
হিমসাগর।
হিমসাগর না? কেমন রেট যাচ্ছে?
এটা একুশশো বাইশশো এরকম।
বাইশশো। আগের থেকে দাম কম।
জি জি, অনেক কম।
এটা কি আম ভাই?
এটা খিসা পাতাম ভাই, হিমসাগর। হিমসাগর।
এটা আপনি কত কেজি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে এসেছি আপনার দু হাজার কেজি।
দুই হাজার কেজি। রেট কেমন যাচ্ছে?
রেট খুব ভালো না বছরে, খুব কম দাম আমের। সব জায়গাতে চুয়ান্ন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ, আর এখানে আপনার নিয়েছে দেবে চুয়ান্ন কেজি বাহান্ন কেজি, মানে নিয়ন্ত্রণ ঠিক নাই কানসাটের।
মানে এখানে বাহান্ন কেজিতে মন দেওয়া লাগছে।
হ্যাঁ, বাহান্ন কেজিতে মন দেওয়া লাগছে।
আর আগে অন্যান্য মার্কেটে কত করে দেওয়া লাগে?
অন্যান্য মার্কেটে সাতক্ষীরে আপনার সাপাহারে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কেজিতে মন, আর আমার এখানে খালি বেশি আপনার,
মানে রেটও কম আবার দেওয়া লাগছে বেশি।
দেওয়া লাগছে বেশি।
আচ্ছা, এখন আমি যার সাথে কথা বলছি উনি হচ্ছেন আম ব্যবসায়ী, তাই না? আম কিনে বিক্রি করেন।
আমের ব্যবসা করি, আমও আছে আমার।
এখন এবার আমের বাজার কেমন যাচ্ছে বলেন?
আমের বাজার ভালোই।
আপনারা সবাই তো বলছে যে দাম কম পাচ্ছে, এবার দাম বেশি দিচ্ছে না।
ওর আগে পিটানি দিতে হবে, ডাইরেক্ট লাঠির বাড়ি মারতে হবে।
ওরা কি মিথ্যা বলছে?
হ্যাঁ, মিথ্যা বলছে। আর বছর আম কম ছিল, দাম ভালো পেয়েছে। এবার আপনার আম আছে প্রচুর, একটা গাছে আল্লাহ দেহে বিশ মন পঁচিশ মন তিরিশ মন করে আম আছে। আর কি নেবে, আল্লাহর নিয়ামত। তাহলে দাম যদি পাঁচশো টাকা মন পাই তাও ভালো।
আর একটা কথা সবাই অভিযোগ করছে যে অন্যান্য জায়গায় চুয়াল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজিতে মন দেয়, আর এখানে আপনি বাহান্ন কেজিতে মন নিচ্ছেন, এই বিষয়ে কিছু বলেন তো?
একবার ঠিক করে দিল আপনার পঁয়তাল্লিশ কেজি আপনার আম পাবে ব্যাপারীরে, আর এক কেজি পাবে আড়তদার। আপনার প্রতি বছর আড়তদাররা এই দু কেজি দু কেজি দু কেজি করে বাড়াতে বাড়াতে এখন আপনার চুয়ান্ন পর্যন্ত ঠেলে দেয়। আমার কাছে নিজে আমি জিম্মি, আমার কাছে সাতান্ন আম নিয়েছি, আমি একটা ব্যবসায়ী হ্যাঁ।
সাতান্ন কেজি?
সাতান্ন কেজি আমি নিজেই মন দিয়েছি।
এখন এই আড়তদার কত কেজি রাখে?
আড়তদাররা আড়তদাররা ওটা বলবো না, খারাপ কথা বলা যাবে না। আড়তদাররা এক আর আড়তদারে চার কেজিও খায়, দু কেজিও খায়, ব্যাপারে খায় পাঁচ কেজি পর্যন্ত খায়।
ডাইরেক্ট কথা।
তার মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে যে আম চাষিরা।
আম চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে। শুনেন, একটা আমের নির্দিষ্ট ওজন থাকবে, আড়তদাররা ব্যবসা করে মজা পাবে, ব্যাপারীরাও মজা পাবে। এখানে আপনার দেখা যাচ্ছে কোনো আড়তদার আপনার পঞ্চাশ কেজি না বা চুয়ান্ন কেজি লিছে, ওই ব্যাপারীটাকে আপনার দিছে পঞ্চাশ কেজি অথবা দিয়ে একান্ন কেজি, তিন কেজি চার কেজি করে একটা আড়তদার রেখেছে। এখানে কানসাটে এমন একটা আপনার ওজন থাকতে হবে যেন আমালা এসে আমটা বিক্রি করে আপনার যেতে পারে এবং আড়তদারকে বলতে পারে যেন না হয় না আমালাকে যে ওজন কয় কেজিতে, আপনার পঞ্চাশ তো পঞ্চাশই, তাহলে আপনার ওজনটা আর কেন বলতে হবে প্রতিদিন যে আমি ওজন কত করে নেবেন।
তার মানে এক একদিন এক এক রকম এই মাপ হয়।
আপনার ধরলেন যে আমাকে বাউন্ন কেজি চুপকে নিয়ে গেল, দেখা যায় আম একটু কম বাঁচলে তেরপান্ন নিয়ে নিলে, বুঝছেন, এরকম এরকম ব্যাপার।
এদেন ভালো একটা ডিজাইন লিখছি।
আচ্ছা, এখানে একটা সুন্দর আম নিয়ে আসছেন উনি, যমজ আম আর কি। এটা কি আপনার বাগানের?
জি জি, আমার বাগানের আম এটা।
খুব সুন্দর,
খিসা বাদাম, খিসা বাদাম। যা ছাইলা পিলা হয় না, এই যদি আম খায় তো ছাইলা হয়ে যাবে ইনশাল্লাহ।
খুব ভালো আম, তো এই আম ভালো দামে বিক্রি হবে।
আল্লাহ দোহাইতে হবে, ছেলে পিলা হিমসাগর আম যদি খান ইনশাল্লাহ হবে, বাচ্চা কাচ্চা হবে, জোড়া ছেলে হবে, কেউ একটা লেলোটেছে দুটো হবে।
এ বড় মানুষ, এ সর্দার মামা।
এ যেন এক আমের রাজ্য। আমবাজার ঘুরে দেখার সাথে সাথে আপনি চাইলে কিনে খেতে পারবেন নানা রকম তরতাজা পাকা আম। এছাড়া ঝুড়ি ভর্তি করে আম কিনে নিতে পারবেন নিজ পরিবারের জন্যেও। আম পরিপক্ক হবার পর থেকেই মূলত এই বাজারে আম আসা শুরু করে। সাধারণত মে মাসের শেষ সপ্তাহ থেকে জুলাই মাস পর্যন্ত Kansat বাজার আমে ভরে থাকে। তবে জুন মাসের পুরো সময় মূলত সবচেয়ে বেশি জমজমাট থাকে। শিবগঞ্জ উপজেলার অর্থনৈতিক কর্মকাণ্ডের একটা বড় অংশ আবর্তিত হয় আম ও আম বাগানকে কেন্দ্র করে। মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত আমকে কেন্দ্র করে সমগ্র শিবগঞ্জ যেন বিপুল উৎসাহ উদ্দীপনায় জেগে ওঠে। কেউ নিজে চাষ করেন, আবার কেউ বাগান মালিক হতে লিজ নিয়ে বাগান পরিচর্যা করে আম উৎপাদন করেন।
এটা কি আম ভাই? লাকনু আম না?
আরে আম বেচতে আসেনি।
এটা কি আম?
এটা গুঠি। গুঠি
গুটি আম। আপনি কিনে খাচ্ছেন নাকি নিজে বিক্রি করতে এসে খাচ্ছেন?
এটা বাগানের আম।
এটা একটা পাকা আম।
হ্যাঁ, পাকা আম, অরিজিনাল পাকা গুঠি।
আচ্ছা,
গুঠি, কবিতর গুঠি।
এই আমগুলো এখন কত করে বিক্রি হচ্ছে?
এগুলা আম বিক্রি হচ্ছে চোদ্দশো পনেরোশো। পনেরোশো মিষ্টি আম।
মিষ্টি আম। কেটে কেটে দেখায় না?
কানসাটের বিখ্যাত আমবাজারে আম মৌসুমে উপজেলার বিভিন্ন জায়গা হতে নানা জাতির আম বেচাকেনা হয়। এক মৌসুমে দেশের এই বৃহৎ আমবাজারে প্রায় শত কোটি টাকার আমের বাণিজ্য হয়।
আপনি কি আম নিয়ে আসছেন?
হিমসাগর।
কত করে দাম পাচ্ছেন?
দাম তো কালকে ছিল ভালো সতেরো আঠারো, এইখানে তেরো চোদ্দোশো মূলেছে।
এর দাম আজকে দাম কম,
আজকে দাম কম বৃষ্টির কারণে। পঞ্চাশে নিলে বাইচা আর বাউন্ন নিলে এভারেজ। মাল বিক্রি মানে আম দেখে ওজন হবে, খারাপ আম হলে তা ওজন বেশি।
প্রতিটি বাজারে কয়েক মাসের জন্য গড়ে ওঠে আমের আড়ত। এ সমস্ত আড়ত মালিক ও ব্যবসায়ীরা আম কিনে পাঠিয়ে দেন দেশের বিভিন্ন স্থানে। হাজার হাজার মানুষ জড়িত হয়ে পড়ে আম ব্যবসার সঙ্গে।
কি অবস্থা, ঘোরা শেষ? কই কেনা হয়ে গেছে? দেখেন কি সাইজের ল্যাংড়া। কে এনা ভাই কি আম কিনছো নাকি? এটা কত করে মন চাচ্ছে?
দুই হাজার বাইশশো এরকম পঁচিশশো এরকম।
ল্যাংড়া আম?
এত বড় ল্যাংড়া আম আমার জীবনে দেখি নাই।
এই ল্যাংড়া আমের ওজন বাউন্ন কেজিতে হচ্ছে মন, আর এখন দুই হাজার বা বাইশশো টাকা মন চলছে, তাই তো? ভাই কেমন দাম পাচ্ছেন আজকে?
আজকের দাম মোটামুটি ভালো,
কত করে?
বাইশশো।
শিবগঞ্জের Kansat আমের বাজার বাংলাদেশের সর্ববৃহৎ আম বাজার। এই বাজার থেকে আম প্রেরণ করা হয় সমগ্র বাংলাদেশে। তাছাড়া শিবগঞ্জ, রানীগঞ্জ প্রভৃতি জায়গায়ও বসে আমের বাজার। মূলত আমের মৌসুমে শিবগঞ্জ উপজেলার প্রতিটি মোড়ে বসে আমের আড়ত।
আপনি কি এখান থেকে আম ক্রয় করেন নাকি আড়তদার?
আমি আম ক্রয় করি এখান থেকে।
আমের ক্রেতা। আপনি এখান থেকে আম কিনে কোথায় বিক্রি করেন?
এটা অনলাইনে বিক্রি করি, অনলাইনে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশ।
আপনার অনলাইনে সাইট আছে, আপনার সাইটের নাম কি?
চাপাই খাঁটি পণ্য সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি দেন, অনলাইনে ডেলিভারি দেন। আচ্ছা, এখানে অভিযোগ হচ্ছে কৃষকদের যে তাদের যে আম, এই আমের ন্যায্য মূল্য পাচ্ছে না, কারণ তারা এই প্রতি মণ আম নির্ধারণ করা হচ্ছে বাহান্ন কেজিতে। এ বিষয়ে আপনি কি বলেন?
এটা আমাদের কানসাটে আড়তদারেরা যেটা প্রচালিত হয়ে গেছে অ্যাকচুয়ালি, এটা তো আমরা বলতে পারবো না সঠিক। এটা আপনার তিন চার বছর ধরে চলছে, বাউন্নতে মন চলছে। এটা আড়তদারেরা লাই আর ইনারা চাষিরাও দায়ী, এ তো এভাবে চলে যাচ্ছে।
আচ্ছা, এটা দেখি সরকার নাকি নির্ধারণ করে দিয়েছিল পঁয়তাল্লিশ কেজিতে মন, সেটা নাকি মানা হচ্ছে না?
এটা সঠিক জানি না আমি তথ্য, তবে শুনেছিলাম কি যে পঁয়তাল্লিশে হবে, হ্যাঁ, কিন্তু এখন বাউন্নতেই চলছে, কয়েক বছর ধরে এটাইতে চলছে আর কি।
আচ্ছা, আপনি যে বাহান্ন কেজিতে মন কিনছেন, কিনে আপনি বিক্রি করছেন কত কেজিতে মন?
আমরাকেও দিতে হয় আমার কারণ এটা যে আমরা সাংবাদিক, আপনারা আপনারা এটা প্রচার করছেন ধরেন সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের মানুষ দেখতে পেয়েছে, আমাদেরকেও দিতে হয়, পঞ্চাশে দিতে হয়।
না, আপনি অনলাইনে যখন বিক্রি করছেন তখন তো কেজি হিসাবেই বিক্রি করেন।
হ্যাঁ, ওই কেজিটা পঞ্চাশ দিয়ে ভাঙাইতে হয় আমরাকে। মানে মানুষ বলে কি যে দশ কেজি বেশি পান, আমরাকেও বিশ কেজি নিলে দু কেজি বেশি দেন, তিন কেজি বেশি দেন।
এর কারণ হচ্ছে পরিবহনের সময় অনেক সময় আম নষ্ট হয় এরকম।
আম আম নষ্ট হয় বলতে আমের ওজনটা একটু কমে, এটা মূলত আম আমটা শুকায় এক কেজি দু কেজি কমে, এই কারণে আমের ওজনটা বাড়তি হয়।
বাট আপনি তো যখন রেট ধরেন, মূল্য ধরেন, তখন তো কেজি হিসাবেই ধরেন।
জি জি হ্যাঁ, কিন্তু ঘুরে ফিরে একই, আপনার দু হাজার টাকা যদি মন হয় কিনা চল্লিশে দিই তাহলে পঞ্চাশ টাকা কেজি হয়, কিন্তু আমরা ওটা বাহান্ন দেওয়া ভাঙাই, চল্লিশ দেওয়া ভাঙাই না। মানে আমাদের মনটা কিন্তু ওই ঘুরে ফিরে পঞ্চাশ দিয়ে ভাঙায়, দু কেজি বাদ আড়তদারেরা নেবে আর পঞ্চাশে
ও, অর্থাৎ আপনি যখন এই আমের দাম নির্ধারণ করেন তখন বাহান্ন কেজি হিসাব করে আপনি প্রতি কেজির মূল্য নির্ধারণ করেন, নির্ধারণ করে তারপর আম বিক্রি করেন।
পঞ্চাশ কেজি, হ্যাঁ হ্যাঁ হিসাব করে দিই, প্রতি কেজি মূল্য হ্যাঁ নির্ধারণ করি। জি জি হতে পারে এটা খাতা কলমে চল্লিশে, হ্যাঁ, কিন্তু আমরা পঞ্চাশে ভাগ করে আমরা ব্যবসা করি আর কি। এই তো।
আচ্ছা, যাক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক তথ্য দিলেন। আপনারাও লাভবান হন, কৃষকও লাভবান হোক, ক্ষতিগ্রস্ত যেন কেউ না হয়, এটা আমরা প্রত্যাশা করি আর কি।
হ্যাঁ, আমাদেরও বাগান আছে, আমরাও চাই কি যে আম সঠিক মূল্যভাবে পাক বা সঠিক মনে যাক, এই তো।
আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে যদি সরাসরি সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কেউ আম কিনতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে? আপনার ফোন নাম্বারটাও আপনি চাইলে শেয়ার করতে পারেন।
জি জি, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven seven five eight seven double four three six, Chapai খাঁটি পণ্য আমার পেজের নাম। আমার পেজ থেকে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি আম নিতে পারবেন।
ফলে ওনার কাছ থেকে আপনারা আম নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, উনি হোম ডেলিভারি দিবেন এবং আশা করি ন্যায্য মূল্য নেবেন এবং ভালো পণ্য পাবেন, এটা প্রত্যাশা আমরা অবশ্যই করতেই পারি।
হোম ডেলিভারিতে, হ্যাঁ। জি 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 হ্যাঁ, ইনশাল্লাহ ভালো পণ্য পাবে ইনশাল্লাহ। ভালো পণ্য না হলে আমি রিটার্ন দিব, সমস্যা নাই।
আপনাকে অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আমরা আছি Kansat আমের বাজার, Chapainawabganj. এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় আমের মার্কেট। একই সাথে এটা কিন্তু এশিয়া মহাদেশের অন্যতম আম বাজার, যেখানে এই অত্র অঞ্চলের অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জের মানুষেরা আমের চাষ করে, সে আম বাগানের আম এখানেই মূলত বিক্রি হয়। এখানে এসে আমরা আমের চাষিদের সাথে কথা বললাম, ব্যবসায়ী এবং আড়তদারদের সাথে কথা বললাম। এখানে সবথেকে বড় সমস্যা হচ্ছে যে আমের বাজারে প্রতি মণ আম বান্ন কেজিতে, অর্থাৎ এক মণ এদের হিসাব করা হয় বান্ন কেজিতে। কখনো কখনো আবার এই আমের পরিমাণ চুয়ান্ন থেকে ছাপান্ন কেজিতেও মন হয়। যদিও সরকার নির্ধারিত এখানে মন ছিল পঁয়তাল্লিশ কেজি, কিন্তু সেটা মানা হচ্ছে না, যার ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা অনেক অভিযোগ করলেন, বাট কৃষকদের সবথেকে বড় অভিযোগ হচ্ছে যে এখানে যদি চল্লিশ কেজিতে মন হতো তাহলে তারা লাভবান হতো, তাদের উৎপাদিত আমের তারা ন্যায্য মূল্যটা পেত। তো আজকে বিদায় নিচ্ছি Kansat আম বাজার থেকে, দেখাবে পরবর্তীতে আবার অন্য কোনো স্থানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।